মসজিদের মধ্যে জামাতের সহিত তারা যেন কিছু অংশ নিজের ঘরের জন্য রেখে দেয়। এটাতে উপকার কি? এটাতে উপকার হচ্ছে, একজন মানুষ যদি আপনার ঘরে আসে, সেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে একটা পবিত্র জায়গা দিতে পারবেন বসার জন্য। একজন আলেম আপনার ঘরে গেছে, মসজিদের হুজুর আপনার ঘরে গেছে, ওনাকে একটা বসার জায়গা কি করবেন? দিতে পারবেন। আপনি যখন ঘরের মধ্যে নামাজ পড়ছেন, আপনার ছোট ছোট নাতিরা আছে না, ছেলে আছে না, মেয়ে আছে না, আপনার মেয়েটা আপনারা দেখবে যে আমার বাবা নামাজ পড়তেছে, তাহলে আপনার মেয়েও কি করবে? নামাজ পড়বে। নাতি দেখবে এই বৃষ্টি বাদলের ভিতরে নাতিকে মসজিদে আনতে পারে না, তাহলে আপনার নাতি আপনারা দেখে কি করবে? নামাজ পড়া শিখবে। এই জন্য রাসূলের সুন্নত হচ্ছে, সুন্নত নামাজগুলো আমরা কোথায় পড়বো? নিজের ঘরে পড়বো। ফরজ নামাজটা আমরা কোথায় পড়বো? মসজিদে পড়বো। মসজিদে ঢুকার পরে আমরা বর্তমান আলেম সমাজ, ইসলাম সমাজ, আমরা এমন করে ফেলেছি যে মসজিদে আসা মানে হচ্ছে রোবট হয়ে যাওয়া, কথাবার্তা বন্ধ করে দেওয়া, মুখে বাষ্প ফিরে না। মসজিদে আসছি, নামাজ এই যে চার জায়গা সুন্নত পড়লাম, এই যে ইমাম সাহেবের সাথে জামাত অংশ নিলাম, মসজিদ থেকে বের হয়ে গেলাম। কিন্তু না, মসজিদ এটার জন্য, মসজিদ সত্যের মিনার। মসজিদের মধ্যে প্রথমে জামাত হবে, জামাত শেষ, এবার কি হবে? মসজিদের মধ্যে পৌরসভার কাজগুলো হবে, মসজিদের মধ্যে সালিশ বসবে, মসজিদের মধ্যে উপজেলার কাজ হবে, মসজিদের মধ্যে জেলার কাজ হবে। সকল কার্যবিধি কোথায় কোথা থেকে পরিচালিত হবে? মসজিদ থেকে। আলাদা কোনো অফিস থাকবে না, আলাদা উপজেলা পরিষদ থাকবে না। এই মসজিদের ইমাম কে হবে? যিনি এলাকার মেম্বার, যিনি এলাকার চেয়ারম্যান। উপজেলা জেলা মসজিদের ইমাম কে হবে? জেলা পরিষদের চেয়ারম্যান যিনি। উপজেলা মসজিদের ইমাম কে হবে? যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান। উনি যদি অবর্তমানে থাকেন তখন অন্য কেউ দায়িত্ব পালন করবেন। কিন্তু আমরা মসজিদ যারা বানাইতেছি কি পিরামিড, যেখানে আসবে রোবট হয়ে দাঁড়ায় থাকবে, চলে যাবে। না ভাই, এমন না। রাসূলের সুন্নত এটা না। রাসূলের সুন্নত হচ্ছে আপনি আপনার ঘরের মধ্যে সুন্নত নামাজগুলো আদায় করবেন, মসজিদে এসে জামাতের মধ্যে অংশ নেবেন, অংশ নিয়ে এবার বাকি কার্যক্রমগুলো পরিচালনা করবেন। একান্ত যদি আপনার মসজিদের ভিতরে কথা বলতে কিংবা খারাপ লাগে, তাহলে মসজিদ কমিটির নিয়ম হচ্ছে মসজিদ করার সময় মসজিদের এরিয়াটাকে বড় করা, একটা রুম রাখা যে এই বিষয়ের জন্য ওই বিষয়ের জন্য। চট্টগ্রাম আলহামদুলিল্লাহ শাহী মসজিদে আমি ইন্টারভিউ দিয়েছিলাম পিএসপি করানোর জন্য, ওখানে গিয়েছিলাম। ওখানে গেলে কেউ যদি যান তাহলে দেখে আসবে ওই মসজিদের মধ্যে কয়টা মেম্বার আর কতটা অংশ। একটা অংশের মধ্যে মসজিদের কমিটির মিটিং হয়, একটা অংশে এই কাজ হয় ওই কাজ হয়, সকল জেলা বণিক কমিটির কক্ষটা পর্যন্ত মসজিদের ভিতরে। তাহলে এগুলো হচ্ছে কি রাসূলের সুন্নাত। আমাদেরকে অর্থনৈতিক, রাজনৈতিক, সমাজনৈতিক সর্বদিক থেকে রাসূলের যদি অনুসরণ করতে পারে তাহলে এটা হবে প্রকৃত রবিউল আউয়াল। নয়তো রবিউল আউয়াল মানে এটা না যে দাঁড়ায় দাঁড়ায় শুধু পড়লেন সালাম আলাইকুম আলাইকা, এটাকে রবিউল আউয়াল বলে না। রবিউল আউয়াল হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইবাদত করো, রাসূলের কি করো, অনুসরণ।
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত অনুযায়ী, মুহাম্মদ আরবির সুন্নাত অনুযায়ী নিজেকে এবং নিজের ঘরকে, নিজের আত্মীয় স্বজনকে, নিজের সমাজ পরিবারকে চালানো এবং নিজে চালানোর তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।